আজকে শুধু সবুজে সবুজ, সবুজে সবুজ। আজকে শ্রাবণ মাসের লুক হবে সবুজে সবুজ। Welcome বন্ধুরা, একটু সবুজ সাজ সাজবো আজকে শ্রাবণ মাসের। তো বন্ধুরা সবাইকে welcome, সবাই দেখতে থাকো আমার আজকের ব্লগ, সবুজ শাড়ি সবুজ সব কিছু। তো কেমন লাগছে কমেন্ট করো, আর দেখতে থাকো কেমন ফুল লুকটা। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাও। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটনটা অল করে দিও। কেমন লাগছে অবশ্যই কিন্তু বলতে ভুলবে না, জানাতে ভুলবে না বন্ধুরা। তা দেখতে থাকো, কমপ্লিট লুকটা দেখে নাও কেমন হচ্ছে। তবে ভাই বন্ধুরা হালকা করে করছি, আমি কিন্তু অত সাজুগুজু করতে জানি না, নিজের লুক নিজেই করছি, সম্পূর্ণ নিজে, কোনো মেকআপ আর্টিস্ট না, কোনো কিছু না, সম্পূর্ণ নিজেই করছি বন্ধুরা।